বেগ, উনি ইতিপূর্বে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন। এখন আমাদের সম্মুখে পবিত্র কালামে হাকিম থেকে আমাদের জন্য নসিহা পেশ করবেন। আমাদের জন্য এই পর্যায়ে নসিহা পেশ করছেন আলহাজ হযরত মাওলানা শরফুদ্দিন বেগ। আমি মোহতারামকে আমাদের উদ্দেশ্যে নসিহা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। স্টিমার ঘাট জামে মসজিদের খতিব হযরত মাওলানা শরফুদ্দিন বেগ, হযরত মাওলানা শরফুদ্দিন বেগ।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وإلى آخر الآيات। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে ঘোষণা করছেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফা মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত ওয়া যালিকা যিকরা লিয-যাকিরিন। নামাজ পড়তে হয় পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আয়াত সংক্ষেপে করছি। বড় বড় আলেম ওলামা আছেন, জেদ্দার উনিও আসতেছেন ইনশাআল্লাহ। তো কাজী আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলছি। আল্লাহ তাআলা নামাজ কায়েম করতে বলছে, আল্লাহ তাআলা কিন্তু নামাজ পড়তে বলে না। কেউ বলতে পারবে না যে নামাজ পড়ো, এরকম কোনো কেউ বলতে পারবে? তাহলে আমার ধারে আইয়া খাড়াই বলেন তো যে নামাজ পড়তে বলছে। আমার ধারে আইয়া আপনি বলেন হাফেজ সাহেব খান, কারি সাহেব খান, মাওলানা সাহেব খান, পীর সাহেব খান, যে তাই আমার সামনে বলেন। আল্লাহ কি করতে গেছে? নামাজ কায়েম করতে গেছে। নামাজ কায়েম করতে হলে এই যে আজকে আমরা শুনলাম এখানে মাশাআল্লাহ, নামাজ কায়েম করতে হলে কি করতে হবে? এই যে মাদ্রাসা করছে এখানে মাশাআল্লাহ, এই ছেলেরা বলছে নামাজের ভিতরে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, জানলা লাগবে না না লাগবে? এই যে আমি মাশাআল্লাহ, এই জন্য নামাজ কায়েম করতে হয়েছে, নামাজ পড়তে দেয় নাই। নামাজ পড়বে কেমন করিয়া? নামাজের ভিতরে আবার উজু করা লাগবে। এই লম্বা চড়া সৎসঙ্গের আমার কথা। নামাজ পড়তে হলে, কায়েম করতে হলে এক নম্বরে যদি আপনার উজু বা গোসল করতে হবে। উজুর ভিতরে চারটা ফরজ জানতে হবে, গোসলের ভিতরে তিনটা ফরজ জানতে হবে। নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করছেন। পাঁচ ওয়াক্ত নামাজের টাইম কে বলে দিয়েছে?
যে তোমরা টাইম টেবিল মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তো এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের ভিতরে আমি আয়াত পড়ে শুনাইলাম, আরো আছে কথা, লম্বা শর্টকাটের কথা। নামাজ পড়তে হলে আপনার শরীর পাক করতে হবে। শরীর পাক করবেন, উজু যদি না থাকে তাহলে উজু করতে হবে। এই উজুর ভিতরে কয়টা ফরজ কোরআন শরীফের ভিতরে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তুমি যে নামাজ পড়তে চাও তাহলে কি করতে হবে? তোমার যদি উজু না থাকে উজু করবা। উজুর ভিতরে চারটা ফরজ, এই জায়গায় শিক্ষা দেয়। উজুর ভিতরে কয়টা ফরজ? চারটা ফরজ। আবার নামাজে কি কি বলছে মাশাআল্লাহ আমি শুনছি, এতগুলো ওয়াজিব, এতগুলো ইয়া। এই নামাজ পড়তে হলে যা ফরজ, যতগুলো ওয়াজিব, শরীর পাক, গায়ে পাক, জামা পাক ইত্যাদি অনেক কথাই আমি শুনছি। আর এই যে কি সুন্দর তালিম দিতে আছে, এছাড়া আপনি যত ডিগ্রি পাস করেন, মাওলানা হন, ইদা হন, ওটা হন, কিছু হন, নামাজ না জানলে কি হবে না, বেহেশতে যাওয়া যাবে না। বেহেশতের চাবি কি জানেন? আর সালাতু মিফতাহুল জান্নাহ। বেহেশতের চাবি হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে বেহেশতে যাওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে বেহেশতে যাওয়া যাবে না। আর নামাজ হলো বেহেশতের চাবি। গেলেন দৌড়াবেন এদিক দৌড়বেন ওইদিক দৌড়বেন, বেহেশতে যাওয়ার কায়দা নাই। আপনার বাড়িতে যদি তালা দিয়ে যান, চাবি অন্যের কাছে থাকে, তাহলে আপনি বাড়িতে যাইতে পারবেন? চাবি ছাড়া যাইতে পারবেন না। বেহেশতে যাইতে হলে নামাজ পড়তে হবে। এই জন্য নামাজ যে পড়বেন, উজু দরকার হলে উজুতে চারটা ফরজ আদায় করতে হবে, গোসল লাগলে গোসলে তিনটা ফরজ আদায় করতে হবে, তৈয়াম করতে হলে তৈয়ামের তিনটা ফরজ। এই যে মাদ্রাসায় দেখলাম পড়া হইতেছে, প্র্যাকটিক্যালি সবল দিতে আছে যে নামাজ কায়েম করতে হইলে নামাজের ভিতরে চারটা ফরজ জানতে হবে, নামাজের ভিতরে আহকাম আরকান কয়টা ফরজ জানতে হবে, নামাজের ভিতরে কয়টা ওয়াজিব জানতে হবে। এই জায়গায় দেখলাম ওনার মাদ্রাসা ট্রেনিং দিতে আছে। আপনি যদি নামাজের কয়টা ফরজ না জানেন তা কি করবেন, কি জানবেন? নামাজের ভিতরে কয়টা ওয়াজিব, 14টা ওয়াজিব, কয়টা ওয়াজিব, আমি তাল ভেঙে আমি শুনছি জান কেমন। এই যদি না জানেন আপনি উজুতে কয় ফরজ, গোসলে কয় ফরজ, তৈয়ামে কয় ফরজ ইত্যাদি, নামাজের ভিতরে কয়টা ওয়াজিব, কিতে নামাজ থাকে কিতে নামাজ যায়, এ যদি না জানেন তাহলে নামাজ পড়েন কি?
তো এই জন্য নামাজ কায়েম করতে হয়েছে। নামাজ কায়েম করতে হলে নামাজের ফরজ জানতে হবে আগে। গোসল লাগলে গোসল করতে হবে, গোসলে তিন ফরজ। তৈয়ামুম লাগলে তৈয়ামুমে তিন ফরজ, আর উজুর ভিতরে চার ফরজ কোরআনের ভিতরে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তুমি যদি নামাজ পড়তে চাও আর তোমার উজু না থাকে, চারটা ফরজ আদায় করতে হবে উজুর ভিতরে। 1 নম্বর ফাগসিলু উজুহাকুম, মুখমণ্ডল তোমার ধুইতে হবে। ফাগসিলু উজুহাকুম, চেহারা মুখমণ্ডল ধুইতে হবে, আর দোনো হাতের কেউনা সহ ধুইতে হবে, 2 নম্বর। 3 নম্বর মাথা মুছে করতে হবে। 4 নম্বর দোনো পায়ের গিরেনি সহ ধুইতে হবে। এই যদি আপনি উজুর ভিতরে কয়টা ফরজ না জানলেন, তায়াম্মুমের কয়টা ফরজ না জানলেন, গোসলের কয়টা ফরজ না জানলেন, যে এইগুলো আপনি নামাজ কায়েম করবেন কি দিয়া? নামাজ কায়েম করতে হলে নামাজের ফরজ জানতে হবে, নামাজের ওয়াজিব জানতে হবে, নামাজ কিতে থাকে কিতে না থাকে, আপনার শরীর পাক, গায়ে পাক, জামা পাক ইত্যাদি ইত্যাদি, আহকাম আরকান, এগুলো তো আপনার জানতে হবে, এগুলো আপনার জরুরি। তো এই জন্য নামাজ কায়েম করতে হলে সঙ্গে যা আছে, উজু লাগলে উজু জানতে হবে, উজুতে চার ফরজ, গোসল লাগলে গোসলে তিন ফরজ।